দাদা, ছোট বাচ্চাদের জন্য কানের হবে
হুম, বাচ্চাদের জন্য কানের তো অবশ্যই হবে রেগুলার।
রেগুলার ইউজের জন্য।
হ্যাঁ একদম, আমাদের হলমার্কের কানে স্টার্টিং হয়ে যাচ্ছে মাত্র, দেখতে পাচ্ছেন চারশো কুড়ি মিলি, মানে ওই পাঁচ হাজার টাকার মধ্যে থেকে আমাদের এই হলমার্কের কানে স্টার্ট হয়ে যাচ্ছে। বাচ্চাদের জন্য এগুলো একদমই পারফেক্ট, হালকা লাইট ওয়েটের মধ্যে। আর ডিজাইনটা দেখতে পাচ্ছেন খুব একটা বেশি ছোট নয়। এই সাড়ে একদম একদম এটা হলমার্কের, এই এটা হলমার্কের আছে, এইচ ইউআইডিও করা রয়েছে।
এত লাইট ওয়েটের মধ্যে এটা হলমার্কের হবে,
এটা নাইন ওয়ান সিক্স বাইশ ক্যারেটের সোনা রয়েছে, কোনো অসুবিধা নেই। এই দেখেই নিতে পারছেন ডিজাইনটা, ডিজাইনটা কত সুন্দর লাইট ওয়েটের মধ্যে। ছিলা কাজগুলো একদমই খুবই ডিফাইন্ড, দেখতেই পাচ্ছেন।
এটার প্রাইস মাত্র পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে।
পাঁচ হাজার টাকা, পাঁচ হাজার টাকার মধ্যে চলে আসবে। আজকে যা সোনার রেট আছে সেই অনুযায়ী পাঁচ হাজার টাকা চলে আসতে হবে। এই ধরনের যদি লাইট ওয়েটের মধ্যে ডিজাইন নিতে হলে অবশ্যই আপনাদের চলে আসতে হবে মসলন্দপুর New Jessore Jewellers, Saha market, Titila road, ট্রেন্ডসের একদমই কাছে। এবং তাছাড়া আমাদের সঙ্গে যোগাযোগ করতে যদি আপনাদের কোনো অসুবিধা হয়, নিচে দেওয়া ফোন নাম্বার রয়েছে, তার সঙ্গে যোগাযোগ করলে আপনাদের গাইড করে দেওয়া হবে।